আসসালামু আলাইকুম প্রিয় জিএসএম ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব, আমরা যারা মোবাইল সার্ভিসিংয়ের সাথে জড়িত, মোবাইল সার্ভিসিংয়ের পাশাপাশি যারা আমরা নতুন কিছু করতে চাচ্ছি, যেমন যারা মোবাইল সার্ভিসিংয়ের পাশাপাশি স্টিকারের ব্যবসা করতে চায়, তাদের জন্য এই ভিডিওটি। স্টিকারের ব্যবসা একটি লাভজনক ব্যবসা। স্টিকার মেশিন এরকম একটি দাম না। আমার কাছে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির দাম হলো প্রায় 35,000 টাকা। আপনি যদি ভালো মানের একটি মেশিন কিনেন তাহলে আপনার এরকম একটি সমস্যা হবে না, প্রায় অনেক বছর চলে যাবে একই মেশিন দিয়ে। আর স্টিকারের দামও তেমন একটি বেশি না। তো আমরা যারা স্টিকারের ব্যবসা করি তাদের জন্য একটি লাভজনক ব্যবসা হতে পারে স্টিকারটি। তো আমি দেখাবো স্টিকার মেশিনটি কীভাবে চালাতে হয়। পাশে একটি সুইচ আছে, এটা অন করলেই পাওয়ার অন হয়, তখন ডিসপ্লেতে দেখায় বিভিন্ন অপশন আসবে, যেমন মোবাইল, ট্যাব, ঘড়ি, ক্যামেরা, ব্লুটুথ, ওয়্যারলেস, তার বিভিন্ন অপশন আছে। এগুলো আপনারা চাইলে স্টিকার করতে পারেন। এখন আমি আমার নিজের মোবাইলের উপরে স্টিকার করব, ক্লিন পেপার। তো আমার মোবাইলটির মডেল হলো হনর 200। আমি আগে হনরটি বাছাই করব, তারপরে হনর অপশনে গিয়ে আমি লিখব 200, আমার মোবাইলের মডেলটি লিখব। লেখার পরে মডেলটিতে ক্লিক করব, তারপরে ফ্রন্ট সাইডের আমার ইচ্ছে মতো পছন্দের মতো সাইজ দেব। এখন আমি আমার পছন্দের মতো কাটিংটি বাছাই করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাজ করছি। আপনারা চাইলে এভাবে কাজ করতে পারবেন নতুন স্টিকার মেশিন কেনার পরে। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সলিউশন দেব কীভাবে কাজ করতে হয়। এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো এখানে একটি ব্লেড থাকে। ব্লেডটি যদি কোনো সময় ধার কমে যায়, এভাবে আপনি ব্লেডটি চেঞ্জ করতে পারবেন এবং ব্লেডটির ধার আছে কতটুকু সেটা দেখতে পারবেন এবং মেশিনটি কত পরিমাণ কাটিং হচ্ছে, 2, 3 এরকম পর্যায়ক্রমে দিয়ে সুন্দর করে স্টিকারটি মেশিনের ভিতরে দিবেন। তারপরে দেখবেন সমান করে বইছে কিনা, যদি না বয় সেটা আবার খুলে নতুন করে আবার ভরবেন। তারপরে কাটিং অপশন দিলে এটা অটোমেটিক কাটা শুরু করবে। এই কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে সম্পূর্ণ কাটা হলে আপনি সেটা হাতে নেবেন। হাতে নিয়ে আপনার মোবাইলে সেটা সুন্দর করে লাগাবেন। এই হলো স্টিকার মেশিনের কাজ। যদি কিছু লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।